হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পার্ট 2-তে। প্রথম পার্টে আপনারা দেখতে পেরেছেন কিভাবে আমি এই গোলাপ ফুলটা বানিয়েছি এবং কিভাবে জোড়া দিয়েছি এবং গলার উপরের এই দুইটা লাইন করেছি। তো এই দেখুন দুইটা লাইন করে কিভাবে লাস্ট পর্যায়ে আমি লাইনটা শেষ করেছি। তো প্রথম উপরের গলার কাজটা শেষ, এখন আমি গলার নিচের কাজটা শেয়ার করছি, কিভাবে সেটা করব এটি দেখতে পারবেন। আর ভিডিওটা তো অনেক বড় হবে, তো হয়তো অনেকের এই ভিডিওটা দেখতে বিরক্ত লাগতো, যে কারণে আমি এই ভিডিওটা দুই পার্টে আপলোড করেছি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য হচ্ছে আমার প্রথম ভিডিওটা, প্রথম যে পার্টটা সেটা আমি দুই পার্টে দিব। প্রথম পার্টটা যেহেতু অনেক বড় ভিডিও সেটা দুই পার্টে দিব। আর যে বর্তমানে যে পার্ট শেয়ার করছি দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্টটা আমি তৃতীয় এবং চতুর্থ নামে মানে চতুর্থ পার্টে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি এখানে প্রথমে তিনটি চেন করেছি, এরপরে হচ্ছে এই যে এই ঘরগুলোতে আমি প্রথমে যেহেতু 6টি করে চেন করেছিলাম, সেম এখানেও আমি 8টি করে চেন করেছি। দেখুন প্রথমে 8টি চেন, পরে 6টি চেন, এরপরে আমি এখানে একটি ডাবল ক্রুশ করছি, মানে তিনটি চেন করে একটি ডাবল ক্রুশ, পরে এই সাইডে পাপড়িতে আমি আবার একটি ডাবল ক্রুশ করছি। ফুলের যে পাপড়ি ছিল দুই পাপড়িতে দুইটি ডাবল ক্রুশ করে একসাথে জয়েন করলাম, এরপর আবারও তিনটি চেইন করছি, করে এই যে সাথে যে পাপড়ি, এই পাপড়ির মাঝ বরাবরই আমি স্লিপ স্টিচ করছি। দেখুন এই যে এইভাবে আমি আবারও 6টি চেইন, দেখুন 6টি চেইন করব, 6টি চেইন করে সাথের যে পাপড়ি, এই পাপড়ির মাঝ বরাবরই স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবারও এইখানে আমি আবারও 6টি চেইন করব, 6টি চেইন করে আবারও পাপড়ির মাঝ বরাবরই স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দেখুন এখানে 1 2 3, তিনটি চেইন করলাম। এরপর এই যে দেখুন এখানে একটা পাপড়ি আছে, এই পাপড়িতে একটি ডাবল ক্রুশ, এরপর সাথের যে পাপড়ি সেই পাপড়িতে আরেকটি ডাবল ক্রুশ। প্রথমে আমি যে লাইনটা শুরু করেছি, প্রথমে আমি হচ্ছে 6টি চেন দিয়ে শুরু করেছি। দেখুন এইভাবে দুই সাইড থেকে দুইটি ডাবল ক্রুশ একসাথে একটি সুতায় জয়েন করে দিলাম। আবারও তিনটি চেইন করব, করে সাথের যে পাপড়ি, এই পাপড়ির সাথে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
কথা হচ্ছে দ্বিতীয় লাইনটা কিভাবে করছি। আমি উপরে যে গলার যে লাইনগুলো চেইন করেছিলাম সেটা যেভাবে শুরু করেছি প্রথমে, সেটাই এই এখন যে লাইনটা করলাম চেইন, সেটা সেই একইভাবেই আমি কিন্তু শুরু করেছি। দেখুন এখানে আমি আবারও বলে দিই, আমি হচ্ছে এখানে তিনটি চেনের সমান যেহেতু আমার একটি ডাবল ক্রোশ, তো এখানে আমি তিনটি চেন করেছি এবং 6টি চেন করেছি, মানে মোট 9টি। তো আমার প্রথমে বলতে একটু ভুল হয়েছিল, মানে একটা চেন কম বলেছি। এখানে আমি মোট 9টি চেন করেছিলাম শুরুতে। 9টি চেন দিয়ে মানে ফুলের যে নিচের অংশ, গলার অংশটা শুরু করেছি। এরপর আবারও 6টি চেন, এরপর আবার 3টি চেন, পরে 2টি ডাবল ক্রোশ একসাথে করে জয়েন করলাম, এরপর আবারও 3টি চেন, এভাবে। তো এখন আমি দ্বিতীয় লাইন করছি। দেখুন এখানে আমি 3টি চেনের সমান আমার একটি ডাবল ক্রোশ এবং 2টি চেন করছি, সাথে এখানে কিন্তু আমি মোট 5টি চেন করলাম। 5টি চেন করে একটি চেনের ঘর স্কিপ করে দ্বিতীয় চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশ করব। যেহেতু আমি গলার উপরে করেছিলাম 3টি চেন এবং এক্সট্রা 2টি চেন করে 2টি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে করেছিলাম, যেহেতু সেই গলাটা গোল করতে হবে, মানে ছোট করতে হবে, যে কারণে এভাবে করেছি। আর এখন আমার গলাটা গোল করতে হবে, মানে একটু লুজ রেখে করতে হবে, তাই ঘরটাকে আমি এভাবে বড় করলাম। মোট আমি কিন্তু দেখুন 2টি চেন করছি এবং নিচের যে ঘরটা আমি একটি ঘর স্কিপ করে দ্বিতীয় চেনের ঘরে একটি ডাবল ক্রোশ করব। ডাবল ক্রোশ করলাম, এরপর আবারও 2টি চেন, এরপর আবার একটা ঘর স্কিপ করলাম, 2 নম্বর চেনের ঘরে একটি ডাবল ক্রোশ, আবারও 2টি চেন, এরপর আবারও একটা চেনের ঘর স্কিপ করে দ্বিতীয় চেনের ঘরে আমি করে যাব। ঠিক আছে, এভাবে করলে দেখবেন গলার যে শেপটা রাউন্ড হবে, সুন্দর হবে। এখন আমি দ্বিতীয় লাইনটা করছি, আবারও আমি এখানে হচ্ছে চেন করলাম। এখানে আমি মোট চেন করলাম হচ্ছে 3টি, মোট 5টি চেন করলাম। 5টি চেন করে সাথের ঘরে আমি একটি ডাবল ক্রোশ করলাম। দেখুন আবারও আমি সেই একই কাজ করছি, 2টি চেন করছি এবং প্রতি যে ডাবল ক্রোশ করেছিলাম সেটার মাঝখানে একটি করে ডাবল ক্রোশ করে যাব। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা গলাটাকে কিভাবে গোল বানাবেন বা কিভাবে বড় করবেন বা ছড়াবেন, তো দেখা যায় অনেক সময় এই কাজটা করতে করতে অনেক সময় গলাটা ছোট হয়ে যায়, চেপে যায়, মানে কুঁচকে যায় বা একটু অন্যরকম সমান টাইপ হয়ে যায়। তো এর জন্য আপনারা কি করবেন, এই যে গোলাপ ফুলের মাঝ বরাবরই আমি কিন্তু একটা ঘরে 2টা ডাবল ক্রোশ করেছি, এভাবে করবেন, তাহলে দেখবেন ডাবল ক্রোশের সংখ্যাটা তখন বেড়ে যাবে এবং গলাটা সুন্দর একটা রাউন্ড হবে। এটা হচ্ছে একটা টিপস, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এই যে গোলাপ ফুল যে বসিয়েছি, মানে আমি গোলাপ ফুল বরাবরই যে ঘরটা, এই একটা ঘরে আমি দুইটা ডাবল ক্রোশ করব, দুইটি চেন এবং একটি ডাবল ক্রোশ। দেখুন একই ঘরে কিন্তু আমি এভাবে আমি এখন পরের লাইন কিন্তু করছি। এর আগের লাইনে এভাবে করেছিলাম, কিছু ফাঁকে ফাঁকে আমি একটি ঘরে দুইটি ডাবল ক্রোশ দুইটি চেন করেছি। এখন এর পরের লাইন করছি। এখন আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ এবং দুইটি চেন করছি, একটি করে ডাবল ক্রোশ দুইটি করে চেন করছি। যদি আপনারা এমন কাজ করতে করতে দেখেন যে আপনাদের গলাটা সমান হয়ে যাচ্ছে, গোল হচ্ছে না, তখন আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তখন কি করবেন, 5টা বা 6টা লাইন, মানে 6টা ঘর পরে আপনারা একটা ঘরে দুইটি ডাবল ক্রোশ করে নেবেন, মাঝখানে কিন্তু দুইটি চেন রাখবেন, তাহলে দেখবেন যে ঘরটা আপনার বড় হবে, গলাটাও গোল হবে, সুন্দর হবে। এভাবে আপনারা কাজটা করবেন, ঠিক আছে? এই যেভাবে আমি প্রত্যেকটি ঘরে একটি ডাবল ক্রোশ দুইটি চেন করে নিলাম। এই যে দেখুন, এই যে এরকম ভি টাইপের একটা ঘর হবে এরকম। আমি কিন্তু প্রত্যেকটি ঘরে এখন এইটাই নর্মালিভাবে করে যাচ্ছি। যদি আমার গলা বড় করার বা চওড়া করার বা গোল করার দরকার পড়ে তখন আমি লাইনগুলো বা ডাবল ক্রোশ কয়েকটা বেশি নিয়ে করব। এই যে দেখুন আমার কিন্তু এই লাইন করা শেষ, আমি আর গলাটা বড় করছি না। আর এমনিও যেহেতু ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছি, আপনারা বড় বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যদি বানান সেম একই টিপস ফলো করবেন, এভাবেই বানাবেন। গোলাপ ফুলের সংখ্যাটা বেশি নিয়ে করবেন তাহলেই হবে। দেখুন এখন আমি এই যে সাইডের যে কাজটা, সাইডে যেহেতু কাজ করিনি, সাইডের কাজটা করছি যেখানে ফিতা থাকবে সেই অংশে কিভাবে ফিনিশিং করবেন। দেখুন এখান থেকে আমি তিনটি চেইন করব, যে তিনটি চেইন করলাম, এই যে ঘরটা দেখতে পারছেন প্রত্যেকটি ঘরে আমি তিনটি করে ডাবল ক্রোশ করে যাব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এই যে একটা ডাবল ক্রোশ করলাম, এরপর আরও একটা ডাবল ক্রোশ। এর সাথে যে ঘরটা দেখতে পারছেন এই ঘরেও কিন্তু আমি সেম একইভাবে তিনটি ডাবল ক্রোশ করব। আমি এখন যে গলাটা আপনাদের সাথে শেয়ার করছি এই গলাটা আপনারা বড়দের জন্য বানাতে পারবেন, সেম একই নিয়ম ফলো করবেন, শুধু ফুলের অংশটা বেশি করবেন, ফুলটা বেশি করবেন, তখনই দেখবেন আপনারা গলাগুলো করতে পারবেন। এই যে দেখুন ফুলের যে পাপড়ি দেখতে পারছেন, এই পাপড়িতেও আমি ডাবল ক্রোশ করে দিচ্ছি। যতটুক পর্যন্ত চেইন দেখা যাবে ততটুক পর্যন্তই আমি হচ্ছে ডাবল ক্রোশ করব। আর মাঝখানে যে পাপড়ি, এই মাঝখানে পাপড়ি বরাবরই আমি পাপড়ির মাঝ বরাবরই আমি স্লিপ স্টিচ করলাম। এখন আবারও সাথে যে পাপড়ি আছে এই পাপড়িতে আমি ডাবল ক্রোশ করে যাব।
আর এই গলাটা কিভাবে আমি একটা জামার মধ্যে বসাবো বা এই গলা দিয়ে কিভাবে জামা বানাবো সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই গলাটা আমি হচ্ছে মানে অনেক বেশি গোল বানিয়েছি, মানে একটু বেশি চওড়া বানিয়েছি, কারণ যাতে দেখতে সুন্দর লাগে, একটা হাতার মতো ডিজাইন থাকবে, মানে হাতের ডানা পর্যন্ত থাকবে, মানে একটু ডিজাইন করার জন্য হচ্ছে আমি একটু বড় চওড়া করেছি। আপনারা চাইলে একটু বড় করতে পারেন, যেহেতু একটা ফুলের ডিজাইন করা। এই দেখুন এই ঘরগুলোতে আমি তিনটি করে ডাবল ক্রোশ করে যাব। খুব সহজেই কিন্তু আমি গলাটা বানিয়েছি। আর এখনও বলছি, যারা মাঝখান থেকে দেখবেন তারা হচ্ছে পার্ট ওয়ানটা দেখবেন, কিভাবে আমি গোলাপ ফুল বানিয়েছি, কিভাবে গোলাপ ফুলটাকে জোড়া দিয়েছি, সম্পূর্ণ ডিটেলসে আমি শেয়ার করেছি। আশা করি কারো কোনো সমস্যা হবে না। এই যে লাস্ট পর্যায়ে আমি দেখুন একটি করে দুইটি ডাবল ক্রোশ করলাম। লাস্টে আমি এই যে চেন করেছিলাম, এই চেনে একটা ডাবল ক্রোশ করে নিব এবং সুতাটাকে এখানে কেটে দিব। এই অংশটা যেভাবে করেছি আমি এই সাইডটা, ওই সাইডটাও সেম একইভাবে করব। সুতাটা কেটে দিব। আর আরেকটা কথা, সুতাগুলো কিভাবে লক করতে হয় বা কিভাবে লুকাতে হয় সেটা কিন্তু আপনারা জানেন, আমি সব ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আজকের ভিডিওতে আর শেয়ার করলাম না, কারণ তখন আরও বড় হয়ে যাবে ভিডিও। দেখুন এখানে কিন্তু কাজটা শেষ। দেখুন দুইটা সাইড কিন্তু একভাবেই আমি ডিজাইন করেছি। এখন হচ্ছে আমি এই নিচের কাজটা করি। গলার নিচে কিছু বর্ডার ডিজাইন না করলে কিন্তু ভালো লাগবে না, যে কারণে আমি একটু ডিজাইন করছি। তিনটি চেইন করলাম, একই ঘর থেকে আমি আরও ডাবল ক্রোশ করব। এখানে আমি মোট তিনটি ডাবল ক্রোশ করব। 3 নম্বর আর 4 নম্বর, তিনটি চেইন সহ এখানে আমার মোট 4টি ডাবল ক্রোশ। এখানে দেখুন আমি একটি ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর আবারও তিনটি চেন, এরপর আবারও এখানে তিনটি ডাবল ক্রোশ, একটা ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে আমি স্লিপ স্টিচ করব। এভাবে ডাবল ক্রোশ করে নিলাম। চাইলে এটা কিন্তু শামুক ডিজাইন বলা যায়, এটা শামুক ডিজাইন করছি, একটু অন্যরকম ভিন্ন রকমের শামুক ডিজাইন। এভাবে এই যে নিচের যে কাজটা করছি সেম এইভাবে আমি গলার উপরেও করব। দেখুন এখানে কিন্তু গলার নিচের অংশটা দেখতে অনেক সুন্দর লাগছে, আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। রানী গোলাপের মধ্যে বাঙ্গি কালার দিয়ে আমি কন্ট্রাস্টে হচ্ছে গলাটা তৈরি করেছি। এখন আমি গলার যে উপরের যে অংশটা সেটা শেয়ার করব, প্লাস সাথে ফিতা থাকবে। ফিতা এবং গলার বর্ডারটা একসাথে করছি। দেখুন, প্রথমে আমি 5টি চেন করে এখানে মোট 15টি ডাবল ক্রোশ করে নেব। কীভাবে আপনারা সহজেই মানে একটি কাজ দিয়ে আপনারা ডাইরেক্টলি এই গলা এবং হচ্ছে গলার ডিজাইনটা মানে পাইপিংটা বা বর্ডারটা করবেন সেটাই শেয়ার করছি। এখানে মোট আমি 15টি ডাবল ক্রোশ করব। দেখুন, এখানে আমি এই যে 15টা ডাবল ক্রোশ করে নিলাম। যেহেতু আমি 3টি চেইন দিয়ে শুরু করেছি, পরে সেই 3 নম্বর চেইনে যে জয়েন করে দিলাম। আর যতটুকু লম্বা করবেন গলার ফিতা ততটুকু লম্বা চেইন করে নিব। দেখুন, এই যে গলার অংশ থেকে আমি শুরু করছি, এই যে যেখানে হচ্ছে আমি লাস্টে সুতাটাকে জয়েন করেছিলাম চেইন করে স্লিপ স্টিচ করে, সেখান থেকে আমি যে একটা স্লিপ স্টিচ করলাম, এরপর আবারও 3টি চেইন এবং 3টি ডাবল ক্রোশ করলাম। করে এখন আমি প্রথমে যেহেতু নিচের যে গলার নিচের অংশে কিন্তু একটা ঘর স্কিপ করেছি, এখন আমি দুইটা ঘর স্কিপ করে পরে হচ্ছে স্লিপ স্টিচ করব। এরপর আবারও 3টি চেইন এবং 3টি ডাবল ক্রোশ করব। যেহেতু এটা গোল গলা, আমার কিন্তু গলাটা গোলই করতে হবে। আমি যদি একটা ঘর স্কিপ করি সেক্ষেত্রে গলাটা লম্বা হয়ে যাবে। তো আমি চাচ্ছি গলাটা ছোট হোক এবং গোল হোক, যে কারণে দুইটি ঘর স্কিপ করে আমি 3 নম্বর ঘরে জয়েন করে দিচ্ছি। দেখুন, এভাবে আপনারা এই গলার এই কাজটা করবেন। আর এই ডিজাইনটা কিন্তু কিছুক্ষণ আগেও শেয়ার করেছি। লাস্ট পর্যায়ে আমি আবারও চেইন করছি, যতটুকু আমার লম্বা প্রয়োজন সেভাবে আমি চেইন করলাম। এখন আমি এখানে আবারও 5টি চেইনের মধ্যে মানে 5 নম্বর চেইনের ঘর এখানে স্লিপ স্টিচ করলাম। এরপর আবারও 3টি চেইন, এখানে আবারও আমি 15টি ডাবল ক্রোশ করব এবং যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এনে আবারও জয়েন করে দিব। আজকে এই যে দেখুন, এখানে আমি এটাকে জয়েন করলাম, যেহেতু চেইন করেছিলাম আবারও আমি এখানে চেইন করলাম, মানে মোট 15টা চেইন হবে। লাস্টে আমি যেহেতু 3টি চেইন দিয়ে শুরু করেছিলাম, সেই 3 নম্বর চেইনে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম এবং সুতাটা কিছু সুতা রেখে পরে কেটে দিলাম। আর অবশ্যই উল্টো পাটে এটাকে ভালো করে ভিতর দিয়ে লক করে দিতে হবে। এখানে দেখুন আমার গলাটা কিন্তু কমপ্লিট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।